ভয়ঙ্কর রোগ ক্যান্সার!!!এখনই প্রতিরোধ করুন সহজ কিছু উপায়। একসময় ক্যান্সারে আক্রান্ত হওয়াকে ভাগ্যের লিখন বলেই মেনে নেওয়া হতো, কিন্তু গবেষণা বলছে বেশিরভাগ ক্যান্সারের ঝুঁকির অন্যতম কারণ অনিয়ন্ত্রিত জীবনযাপন পদ্ধতি, স্থূলতা ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। তার মানে চাইলে এই প্রাণঘাতককে প্রতিরোধ করা সম্ভব। তার জন্য চাই ধূমপান সম্পূর্ণভাবে বর্জন, স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম ও সুশৃঙ্খল জীবনযাপন। প্রক্রিয়াজাত মাংস, হ্যাম, বেকন, সসেজ ইত্যাদি লাল মাংস, গরু, খাসি, ভেড়া এবং লবণ দিয়ে সংরক্ষণকৃত খাদ্য সরাসরি ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। যুক্তরাজ্যের ক্যান্সার রিসার্চ ইউকে বলছে, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস থেকে অন্তত 6 ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়ে। এগুলো হলো মুখগহ্বর, গলা, কণ্ঠনালী, ফুসফুস, পাকস্থলী ও অন্ত্রের ক্যান্সার। আর ফলমূল, শাকসবজি ও আঁশ সমৃদ্ধ খাবার ক্যান্সারের ঝুঁকি কমায়। ক্যান্সার প্রতিরোধে চাই একটি সুষম স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। খাদ্য তালিকায় যোগ করুন নানা ধরনের রঙিন শাকসবজি, ফলমূল, বাদাম, গোটা শস্যের তৈরি খাবার ও শিম জাতীয় সবজি। এসবে আছে প্রচুর antioxidant, beta carotene, vitamin C, vitamin E, folate, selenium, flavonoid, lycopene সহ বিভিন্ন উপাদান যা ক্যান্সার রোধে কার্যকর। কী ধরনের খাবার ক্যান্সারের ঝুঁকি কমায় তার একটি তালিকা। প্রচুর ফলমূল পাকস্থলী ও ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি কমায়। কমলা, কমলার রস, পেঁপে ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি কমায়। রসুন, বিভিন্ন ধরনের পেঁয়াজ, পেঁয়াজ পাতা ও কলি পাকস্থলী, অন্ত্র ও পায়ুপথের ক্যান্সার রোধ করে। ক্যারোটিনয়েড সমৃদ্ধ সবজি যেমন গাজর, মিষ্টি আলু, পালং শাক, গাঢ় সবুজ শাকসবজি ইত্যাদি ফুসফুস, মুখগহ্বর, কণ্ঠনালী ও খাদ্যনালীর ক্যান্সার রোধ করে। শর্করাবিহীন সবজি যেমন ফুলকপি, ব্রকলি, শসা, মাশরুম, শিম ইত্যাদি পাকস্থলী ও খাদ্যনালীর ক্যান্সারের ঝুঁকি কমায়। ভিটামিন সি যুক্ত খাবার যেমন কমলা, জাম, মটর, ক্যাপসিকাম ইত্যাদি খাদ্যনালীর ক্যান্সার কমায়। লাইকোপেন সমৃদ্ধ খাবার যেমন টমেটো, পেয়ারা, তরমুজ ইত্যাদি প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। তাই ক্যান্সার রুখতে প্রতিদিনের খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের সবুজ ও রঙিন শাকসবজি রাখুন। যতটা সম্ভব কাঁচা ও খোসাসহ খান অথবা অল্প তাপে রান্না করুন। কালেক্টেড ফ্রম মেডিসিন বিশেষজ্ঞ, ex fellow, National Cancer Centre, Singapore. আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।